এবার যে খবরের দিকে নজর রাখবো, ট্যাংরায় হেলে পড়া বাড়ির ঘটনায় গ্রেপ্তার এক। যেমনটা জানা গিয়েছে বাড়ির নির্মাতা, যেমনটা জানা গিয়েছে ফ্ল্যাটের নির্মাতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয় নিয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, ট্যাংরায় হেলে পড়া বাড়ির ঘটনায় ফ্ল্যাটের নির্মাতাকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একদমই দেখো, শহরে একের পর এক বহুতল বিপত্তি, চিন্তায় কলকাতা পৌরসভা। এবার ট্যাংরায় হেলে পড়া বাড়ির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ফ্ল্যাট নির্মাতাকে। যেমনটা জানা যাচ্ছে যে ট্যাংরায় বহুতল বিপত্তির পর ট্যাংরা থানায় কেএমসি আইনে মামলা রুজু করা হয়েছিল। তিলজলার কাছে অভিযান চালিয়ে এফআইআর এর মূল অভিযুক্ত ফ্ল্যাটের নির্মাতাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার ভোরবেলা গ্রেপ্তার করা হয় রজত লিকে। ট্যাংরায় হেলে পড়ার বাড়ির ঘটনায় প্রথম গ্রেপ্তার এটি এবং তাকে আজকে আদালতে পেশ করে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে, তেমনটাই পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।